ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে অনেকেই দেখতে পেয়েছেন রাশিয়াতে প্রচুর পরিমাণে ওয়ার্ক পারমিট ভিসা হচ্ছে। সেই পরিপ্রেক্ষিতে আমাদের কাছে রাশিয়া থেকে তিনটি সেক্টরের ডিমান্ড এসেছে, যেমন গার্মেন্টস সেক্টর। গার্মেন্টস সেক্টরে রাশিয়াতে আমাদের কাছে প্রচুর পরিমাণে ডিমান্ড রয়েছে। এছাড়াও রয়েছে ঘোড়ার ফার্ম। ঘোড়ার ফার্মে আপনারা যারা হেল্পার পদে কাজ করতে চান তারা কাজ করার অবারিত সুযোগ পাবেন। এছাড়াও রয়েছে গ্রিনহাউস এগ্রিকালচার। গ্রিন হাউসে প্রচুর পরিমাণে কাজ করার সুযোগ পাবেন। এছাড়াও আমাদের কাছে রয়েছে হোটেল রেস্টুরেন্ট। হোটেল রেস্টুরেন্টে বিভিন্ন পদের কাজ রয়েছে, যেমন housekeeper, laundryman, bellboy, waiter, dishwasher, cook helper, kitchen helper, বিভিন্ন জেনারেল পদে হোটেল রেস্টুরেন্টে কাজ করার অবারিত সুযোগ পাবেন। প্রিয় দর্শক, আপনারা যারা রাশিয়াতে ওয়ার্ক পারমিট ভিসায় গমন করবেন আপনাদের স্যালারি হবে পাঁচশো থেকে ছয়শো ডলার। থাকা কোম্পানি, খাবার নিজের। ডিউটিকালীন সময়ে কিছু কিছু কোম্পানি খাবার দিচ্ছে। রাশিয়াতে আপনাদের ডিউটি সময় হবে বেসিক ডিউটি আট ঘন্টা, সপ্তাহে পাঁচ দিন। দৈনিক ওভারটাইমের সুযোগ সুবিধা রয়েছে। প্রিয় দর্শক, আপনারা যারা রাশিয়াতে ফাইল প্রসেসিং করতে চাচ্ছেন তারা আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনে যোগাযোগ করুন। আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনে যোগাযোগ করে আপনার রাশিয়ার কর্মজীবন স্বপ্ন বাস্তবায়ন করতে পারেন। ধন্যবাদ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। যারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।